শখের বয়সে আমরা যারা পেজ খুলেছি আর আমাদের এই পেজগুলোতে আমরা ঠিকঠাক মতো ভিডিও আপলোড করতে পারি না এবং কি টাইম মতো ভিডিওগুলো দেই না, আর অনেক ভুলভাল কাজ করে ফেলেছি, সেজন্য আমাদের পেজে বিভিন্ন ইস্যু এসে পড়েছে এবং কি পেজের রিচ এঙ্গেজমেন্টগুলো ঠিক থাকে না। সেজন্য কিভাবে আমার পেজের রিচ এঙ্গেজমেন্টগুলো আমি ঠিক করতেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করবো। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় আপুর ভাইয়ারা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আবার চলে আসলাম আরেকটা নিউ ব্লগ ভিডিওতে। আজকে আপনাদের সাথে পেজ সম্পর্কে কিছু পরামর্শ নিয়ে কথা বলবো। আর আমি যেহেতু সকাল থেকে শুরু করেছি ভিডিওটা, তো অনেক আপুরা জিজ্ঞেস করে, ভাইয়ারা জিজ্ঞেস করে, আপু আমরা যেহেতু পেজে অনেকদিন কাজ করতে পারি না, এই কারণে আমাদের পেজের রিচ এঙ্গেজমেন্টগুলো সবই কমে গিয়েছে, তো আমরা এগুলো কীভাবে ঠিক করব? আমারও একই অবস্থা হয়েছিল, রিচ এঙ্গেজমেন্টগুলো সবই কমে গিয়েছিল। তো তারপরও আল্লাহর রহমতে আমি নিয়মিত ভিডিও আপলোড দিচ্ছি এবং কি কাজ করতেছি, আল্লাহর রহমতে আমার পেজের রিচ এঙ্গেজমেন্টগুলো ঠিকঠাক হয়ে যাচ্ছে। এই তো আমার বাচ্চাদের জন্য নাস্তাগুলো কমপ্লিট করতেছি, আর এর ফাঁকে ফাঁকে আপনাদের সাথে আরও কথা বলবো। আর আমার সবচেয়ে বেশি একটা প্লাস পয়েন্ট হয়েছে, আমি আমার ভিডিওতে নিয়ম মতো ভিডিও ছেড়ে যাচ্ছি এবং কি লাইক কমেন্ট হোক আর না হোক, আপনি প্রতিদিন নিয়ম মতো 3টা করে রিলস ছাড়বেন আর বড় ভিডিও দিবেন, তো তাহলে অবশ্যই আপনার রিচ এঙ্গেজমেন্টগুলো আস্তে আস্তে ঠিক হয়ে আসবে। তাছাড়া বেশি বেশি ছবি পোস্ট করবেন, ছবি পোস্টে কিন্তু অনেক রিচ এঙ্গেজমেন্ট বাড়ে। আর এর সাথে সাথে টাইম অনুযায়ী আপনারা ভিডিওগুলো ছাড়বেন, আর ভিডিওগুলো টাইম অনুযায়ী ছাড়লে হয় কি, এই ভিডিওগুলো যে কোনো সময় ভাইরাল হওয়ার চান্স থাকে। আর আমরা যারা ছোটো ইউজার আছে আমরা নিরাশ হব না। অনেক আপু আর ভাইয়ারা দেখছি কি যে বলতেছে অনেক দিন ধরে কাজ করতেছি কিন্তু পেজে কোনো রিচ নাই, এঙ্গেজমেন্ট নাই এবং কি ভিউ হচ্ছে না, তো কিভাবে কাজ করব মনে চায় না। আসলে এটা করা যাবে না, এখানে ধৈর্যের ব্যাপার স্যাপার আছে, ধৈর্য থাকতে হবে। ধৈর্য থাকলে অবশ্যই একদিন না একদিন সফলতা অর্জন হবে। আর হলো গিয়ে অনেকের পেজে যে শুধু আমন্ত্রণ নিমন্ত্রণ ফলো দিয়ে আনফলো, এই যে এগুলো করবেন না। এগুলো করলে হয় কি, দেখা গেছে কি পেজের রিচ এঙ্গেজমেন্টগুলো ডাউন হয়ে যায়। আপনার তো হবে হবে, যাকে করতেছেন তাকেও করতে, তার পেজেও ডাউন হচ্ছে। বিশেষ করে স্টিকার কমেন্টটা কেউ করবেন না। স্টিকার কমেন্ট করলে কি হয় জানেন, স্টিকার কমেন্ট করলে ওই ফেসবুক এটা গণ্য করে না। তো সেই জন্য সবাইকে বলে দিই যে স্টিকার কমেন্টটা কেউ করবেন না। আর এখান থেকে সফল হওয়া খুবই কঠিন কাজ। আপনি যদি ধৈর্য সহকারে কাজ করতে পারেন, একসময় না একসময় অবশ্যই আপনার ফল আপনি পাবেন। তো চেষ্টা করবেন সবসময় ধৈর্য সহকারে কাজ করতে, নিরাশ হওয়া যাবে না। নিরাশ হলেই কিন্তু সব শেষ। তো আমি চেষ্টা করি আমরা নিরাশ হব না, আল্লাহ রহমতে আস্তে আস্তে কাজ করতেছি। এই সমস্ত পরামর্শগুলো মাইনা ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে সেগুলো মানতে চেষ্টা করি। আর যারা অনেকে আছেন দেখা গেছে মানুষের পেজে এসে দেখা গেছে কমেন্ট করেন যে না দেখে, ভিডিও না দেখে ভুলভাল কমেন্ট করেন, কিন্তু ভিডিও না দেখে ভুলভাল কমেন্ট করলে হবে না। কিন্তু ভিডিওটা দেখে সম্পূর্ণভাবে দেখে তারপরে ভালো কিছু বোঝার পরে আপনি ভিডিওটা কমেন্ট করতে পারবেন। ফেসবুক কিন্তু এত বোকা না, ফেসবুক অনেক চতুর চালাক। আমরা যদি ভাবি যে আমরা ভিডিও না দেখে কমেন্ট করি তাহলে হয়তো ফেসবুক আমাদেরকে বুঝবে না, বা যার ভিডিও দেখি সে বুঝবে না। কিন্তু না, এরকম কাজ করা যাবে না। এরকম কাজ করলে আপনি এখান থেকে কখনো সফলতা অর্জন করতে পারবেন না। আপনি শুধু উপরে ধাক্কা দিয়ে চলে যাবেন, আপনার ভিডিওগুলো মানুষ দেখবে আর মানুষের ভিডিও আপনি দেখবেন না, তাহলে হবে না। সবসময় চেষ্টা করবেন ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করার জন্য, এতে করে পেজের রিচ এঙ্গেজমেন্টগুলো এবং কি বাড়ে।
সবসময় চেষ্টা করবেন সবার লাইভে যাওয়ার জন্য, আর সবার লাইভে যেয়ে ভালো ভালো কমেন্ট করবেন এবং কি সবার সাথে পরিচিত হয়ে আসবেন। এতে করে আপনার ফলোয়ারগুলো সবসময় বাড়বে এবং কি আপনার ফলোয়ার বাড়া নিয়ে অত টেনশন থাকবে না, ঠিক আছে? তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি পেজের সাথে থাকবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।